আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ের এক, দুই এবং তিন নং আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে চার, পাঁচ, ছয়, সাত এই চারটা অঙ্ক আলোচনা করে অধ্যায়টি শেষ করে দেব। তো তোমরা যারা এক, দুই, তিনের ভিডিওটা দেখো না, ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওটা পর্ব একের ভিডিওটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে যে চার থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো আছে সেগুলো আজকে আলোচনা করব। তো প্রথমে আসো যে এখানে কি বলছে, নিচের যে বক্স চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, বিভাজ্যের যে অঙ্কগুলো সেগুলো আমি তোমাদের আগে দিয়ে আগে করাইছিলাম, যে তিন নম্বর অঙ্কগুলো আছে তারা এই অঙ্কটা মাস্ট বি ওই ভিডিওটা দেখে আসো, তাহলে তোমরা চার নাম্বার বুঝবা, না হয় চার নাম্বার বুঝবা না। তো এখন আসো আমরা চার নাম্বারটা সলভ করি। চলো আমরা অ্যান্সারে চলে যাই। আচ্ছা দেখো যে নিচের চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে নয় দ্বারা বিভাজ্য হবে। এখন নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্তটা তোমাদের মনে আছে? নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্তটা হচ্ছে যদি অঙ্ক মানে যে অঙ্কগুলো থাকবো সেগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও কি হইব, নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এখন দেখো এখানে দেখো পাঁচ পরে খালি ঘর চার সাত দুই তিন, ঠিক আছে। অঙ্কগুলো যদি আমরা যোগ করি সাপোজ, তাহলে আমাদের কি বের হইব তোমরা বলো তো? ধরো পাঁচ আর চার যোগ করলে হয় নয়, নয় আর সাত ষোলো, আর দুই যোগ করলে হয় আঠারো, আঠারো আর তিন যোগ করলে হয় একুশ, ঠিক আছে। তো দেখি আমরা এই তিনটা সংখ্যা যোগ করলে হয় একুশ। এখন এখানে কি হইব কেউ কি বলতে পারবা? এখানে কেউ কি বলতে পারবা না। তো দেখো আমি এখানে উত্তরটা দিয়ে দিছি, এই ব্যবহৃত অঙ্কগুলো যোগফল করলে কি একুশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। একুশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে কত? সাতাইশ, ঠিক আছে। একুশের পর পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কি সাতাইশ, কারণ কি তিন নং কত সাতাইশ। এখন তোমরা বুঝলা যে আমাদের এগুলা সংখ্যা যোগ করার পর হইছে একুশ, কিন্তু আমাদের নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত সাতাইশ। এখন যদি আমরা সাতাইশ থেকে একুশ বিয়োগ করি তাহলে কি পাবো ছয়। তো এই খালি ঘরে যদি ছয় বসে তাহলে কি সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য হইব, ঠিক আছে। অতএব খালি ঘর সমান সমান ছয় হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ক নাম্বারটা বুঝছো। এখন আসো খ নাম্বারে। খ নাম্বারে দেখো আটশো বারো, তারপর খালি ঘর, তারপর কত চুয়াত্তর। বলছে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা, এটাও সেম অঙ্ক, আমি তোমাদের এটা আমি এখানে করি। দেখো আট আর এক যোগ করলে হয় নয়, আর দুই যোগ করলে কত বারো, বারো আর সাত যোগ করলে হয় উনিশ, উনিশ আর চার যোগ করলে হয় তেইশ, ঠিক আছে। উনিশ আর সাত যোগ করলে কত হয় তেইশ। তো নয় দ্বারা বিভাজ্য তেইশের পরবর্তী সংখ্যা কত নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ। তো এটাও কি সাতাইশ, সাতাইশ মাইনাস তেইশ, যদি সাতাইশ থেকে আমরা তেইশ বাদ দিই তাহলে কত বার হয় পাঁচ না? দেখো এই যে দেখো অ্যান্সারটা দেখো, তাহলে খালি ঘরে পাঁচ বসবে। তো দেখো এই যে আমি তোমাদের একটু আগে যেটা বুঝাইলাম, যোগ করার পর কত হয়েছে, এখানে ভুল আছে, এখানে বাইশ লেখা, এখানে হইব তেইশ, ঠিক আছে, এখানে তেইশ। আচ্ছা আমি আরেকবার যোগ করে নিই, দাঁড়াও। আট আর এক নয়, ও সরি এখানে আমার একটু ভুল হয়েছিল, নয় আর দুই যোগ করলে হয় এগারো, এগারো আর সাত যোগ করলে হয় কত আঠারো, আঠারো চার কত হয় বাইশ, সরি আমার এখানে একটু ভুল হয়েছিল, এখানে বাইশ হইব, ঠিক আছে। তাহলে এখানে সমস্যা নেই, পাঁচই তো হয়, বুঝছো? সেটা এটা ঠিক আছে বাইশই, তাহলে বাইশ যা নয় দ্বারা বিভাজ্য নয়, বাইশের পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে সাতাইশ। আমার একটু যোগে ভুল হয়েছিল তার জন্য আমি সরি, কিন্তু অঙ্কটা তো তোমরা বুঝছো যে এই নিয়মে হইব। তো সাতাইশ থেকে বাইশ বিয়োগ করলে কত হয় পাঁচ, তাহলে খালি ঘরে কত বসবো পাঁচ বসবো, ঠিক আছে। এখন আসো গ নাম্বারটা, গ নাম্বারটাও সেম, এখানে খালি ঘর আছে, তো এইগুলো আমরা যোগ করি চার আর এক পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর আট হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ কি নয় দ্বারা বিভাজ্য না, পঁচিশ পরে কি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কি সাতাইশ, তাহলে সাতাইশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে কত বার হয় দুই, তাহলে ঠিক আছে, তাহলে খালি ঘরে কত বসবো দুই। এই যে দেখো এখানে উত্তর আছে, এটার পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, আর এটা ডিসক্রিপশন বক্সে এটার পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে নিও যাতে তোমাদের পরবর্তীতে সুবিধা হয়। তো গ নাম্বার দেখো, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য কিনা, পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, বারো আর চার হচ্ছে ষোলো, আর দুই হচ্ছে আঠারো, ঠিক আছে। তো এটা কি নয় দ্বারা বিভাজ্য? আঠারো সংখ্যাটি কি নয় দ্বারা বিভাজ্য? হ্যাঁ আঠারো সংখ্যাটা কি নয় দ্বারা, কারণ নয় দুগুণে কত আঠারো, অতএব খালি ঘরে এখানে যদি শূন্য বসে তাহলে কি নয় দ্বারা সংখ্যাটি বিভাজ্য হবে, ঠিক আছে। তো এই পর্যন্ত দিলেও তোমাদের অঙ্কটা শেষ হয়ে যাব। তুমি এই যে পরে পরবর্তীটা করতে হইব, তুমি এখানে শূন্য বসাইতে পারো, অথবা দেখো এখানে আঠারো হইছে না, সংখ্যাটা কত হইছে যোগ করার পর আঠারো হইছে, কিন্তু নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা কত সাতাইশ। এখন যদি তুমি সাতাইশ বিয়োগ আঠারো করো তাহলে কত পাইবা তোমরা নয় পাইবা। তাহলে তোমরা যদি এখানে শূন্য অথবা নয় বসাও তাহলে সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। আশা করি তোমরা এটাও বুঝছো। আচ্ছা তো আমি এখন তোমাদের সাথে যে চার নাম্বারটা আছে চার নাম্বারটা আলোচনা করলাম। এখন আসো তোমাদের পাঁচ নাম্বারটা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, পাঁচ অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কি, তোমরা বলতে পারো যে সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তো পাঁচটা শূন্য আমরা লিখি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য লিখলাম, কিন্তু এটা কি কোনো সংখ্যা? দেখো শূন্য দিয়ে শুরু হওয়া মানে কি সবগুলোই শূন্য। তাই আমরা প্রথম সংখ্যাটা কি দিব এক দিব, কারণ শূন্যর পরে কি এক, তাহলে এক দিয়ে চারটা শূন্য, এটা হচ্ছে কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন দেখো তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, যদি সংখ্যা যতগুলো সংখ্যা থাকবো, সাপোজ এখানে যতগুলো সংখ্যা আছে তার যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য মানে তিন দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য। তো এখন দেখো এখানে এক, এই যে দেখো এখানে সংখ্যাটা লেখা আছে, তারপর দেখো একের সাথে চারটা শূন্য যোগ করার পর কত হয় এক হয়, যা কি তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে এক কি তিন দ্বারা বিভাজ্য, একে তো তিন দ্বারা ভাগ করা যায় না, ঠিক আছে।
তাহলে দেখো এক যেহেতু তিন দ্বারা বিভাজ্য না, তো একের পর তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত? তিন। ঠিক আছে, একের পর তিন দ্বারা বিভাজ্য কত? তিন। তাহলে এখন আমরা তিন কিভাবে পাবো? একের সাথে আমরা কত যোগ করলে তিন পাবো? দুই যোগ, যদি আমরা দুই যোগ করি তাহলে কত পাবো? তিন পাবো। ঠিক আছে, তো সাপোজ এই এই সংখ্যাটার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত পাবো? দেখো তো এক শূন্য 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 দুই না? ঠিক আছে, এই সংখ্যাটা তো পাবো। এখন দেখো এই সংখ্যাটা তুমি যোগ করো, এক যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ দুই। এখন দেখো তো আমরা যোগফল কত পাইতেছি? তিন না? তিন পাচ্ছি। তাহলে কি এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? এখন দেখো একের পর তিন দ্বারা পরবর্তী বিভাজ্য সংখ্যা তিন, এখন তিন বিয়োগ এক দুই, তো তিন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, এতের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কি সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝছো, আমি তোমাদের উপরেই বুঝাই দিছি। এটা আমাদের পাঁচ নম্বর অঙ্কটাও শেষ করলাম। এখন আসি আমরা ছয় নম্বর অঙ্কে। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা কি ছয় দ্বারা বিভাজ্য। এখন সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? সাতটা নয়। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? সাতটা নয়। এখন সাতটা নয় যদি আমরা যোগ করি, সাত নং কত হয়? তেষট্টি। ঠিক আছে, তো তেষট্টি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তেষট্টি কি তিন দ্বারা বিভাজ্য, কারণ কত? তিন দ্বারা যদি তোমরা ভাগ করো তেষট্টিতে তাহলে কত পাইবা? মেবি তেইশ পাইবা বা একুশ, হ্যাঁ একুশ। ঠিক আছে, একুশ দেওয়া তেষট্টিতে তিন দেওয়া ভাগ করা যায়, অর্থাৎ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। কিন্তু যেহেতু সংখ্যাটির একক স্থানে, একক স্থান কি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এগুলো তো তোমরা চিনোই, যেগুলো আমি আগের ক্লাসে বুঝাই দিছি। যেহেতু সংখ্যাটির একক স্থানে শূন্য বা জোড় সংখ্যা নেই, সেহেতু সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা, যদি কোনো সংখ্যার এই যে শূন্য অথবা দুই থাকে, দুই বা কি চার, মানে জোড় সংখ্যা থাকে, তাহলে ওই সংখ্যাটা কি সবসময় দুই দ্বারা বিভাজ্য? যদি জোড় সংখ্যা না থাকে তাহলে কি দুই দ্বারা বিভাজ্য না। এখন দেখো এখানে নয়, নয় হচ্ছে বেজোড় সংখ্যা, এটা কি দুই দ্বারা বিভাজ্য না? তো এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য কিন্তু দুই দ্বারা বিভাজ্য না, তো এই সংখ্যাটা কি ছয় দ্বারা কি বিভাজ্য না? এখন আমাদের ছয় দ্বারা বিভাজ্য করতে হবে। ঠিক আছে, এখন আমরা ছয় দ্বারা বিভাজ্য কিভাবে করবো? এই যে দেখো এখানে, এই যে দেখো এখানে সাতটা নয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, সরি ছয়টা নয়, হ্যাঁ ছয় অঙ্ক, ছয়টা গেলে লেখা তিন তিন ছয় তিন তিন পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা নয়। ঠিক আছে, এখন এখান থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? দেখো এখান থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে নয় থেকে তিন গেলে কি থাকে? ছয়। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখো ছয়, সাতটা সংখ্যা পাইছো। এই যে লাস্টে কত আছে? ছয় আছে। ঠিক আছে, তাহলে এবার তোমরা এগুলো যোগ করো, কত হইব? ষাট। এখন ষাট কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ ষাট সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, এবং দুইও কি দুই দ্বারাও বিভাজ্য, কারণ ষাটকে তোমরা তিরিশ দিয়ে ভাগ করতে পারবা, তিন দিয়ে ভাগ করলে দশ, ঠিক আছে। অতএব এই যে যে সংখ্যাটা লাস্টে নয় জায়গায় কত বসবে ছয়, সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। নির্ণয় বৃহত্তম সংখ্যা পাঁচটা ছয়টা নয় আর লাস্টে কত হইব ছয়। আশা করি ছয় নাম্বারটা তোমরা বুঝছো। এখন আসো সাত নাম্বারে, তিন শূন্য পাঁচ দুই ষাট অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা, মানে অঙ্ক দেয়া গঠিত বৃহত্তম একটা সংখ্যা ওইটা চার দ্বারা এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা সেটা নির্ণয় করা লাগবে। এই যে দেখো এটা দেয়া বৃহত্তম সংখ্যা কি, সবার আগে বৃহত্তম মানে বড় থেকে ছোট, তো সাত আগে, পরে পাঁচ, পরে তিন, পরে দুই, পরে শূন্য। এই দেখো সাত পাঁচ তিন দুই শূন্য, যারা একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ, ঠিক আছে। তো একক আর দশক স্থানের গঠিত সংখ্যা কত বিশ। এখন বিশ বিশেরই কি চার দিয়া ভাগ করা যায়? হ্যাঁ, চার পাঁচা বিশ, তো এটা কি চার দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য সংখ্যাটি চার, ঠিক আছে। আবার দেখো লাস্টে কত আছে শূন্য। এখন আমরা জানি যে কোনো অঙ্কের লাস্টে যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে ওইটাকে কি সবসময় কি পাঁচ দ্বারা কি করা যায়, ভাগ করা যায়। এটা তোমরা দেখো যে কোনো সংখ্যার শেষে পাঁচ অথবা যদি শূন্য থাকে তাহলে সংখ্যা কি সবসময় তুমি পাঁচ দিয়ে ভাগ করতে পারবা। তাহলে এটাও কি লাস্টে যেহেতু শূন্য তাহলে এটাও কি পাঁচ দ্বারা বিভাজ্য। তো সাত হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার তিনশো বিশের একক স্থানীয় অঙ্ক শূন্য, অর্থাৎ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। আশা করি তোমাদের এক দশমিক দুই অধ্যায়টা সম্পূর্ণ ক্লিয়ার। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে যেই এক দশমিক দুই এর যে পরবর্তী অধ্যায়টা আছে এক দশমিক তিন লসাগু গসাগু এগুলা আলোচনা করব। এই যে লসাগু গসাগু নিয়ে আলোচনা করব। আর যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।